The Bubbles বাংলাদেশের সবথেকে বড় ইনফিনিটি রুফটপ SwimmingPool. ঢাকার mirpur-1 চিড়িয়াখানা রোড মল্লিক টাওয়ারের ১৬ তলায় এই রেস্টুরেন্টটি অবস্থিত। এখানে আসলে বহুতল ভবনে আপনারা একটি ফুটবল খেলার প্লেগ্রাউন্ড পেয়ে যাবেন। তাছাড়া সুইমিংয়ের পাশাপাশি রয়েছে রেস্টুরেন্টের সুব্যবস্থা। বন্ধুবান্ধব, ফ্যামিলি কিংবা নিজের প্রিয় মানুষটিকে এখানে নিয়ে আসলে ভালো একটা সময় কাটাতে পারবেন। যারা কর্মব্যস্ততার ফাঁকে একটু প্রশান্তি খুঁজতেছেন, ভাবতেছেন কোথায় যাবেন ভেবে কিছু পাচ্ছেন না, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন কিভাবে এই রেস্টুরেন্টটিতে আসবেন, কত টাকাই বা খরচ হবে এবং কি কি দেখবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। এই রেস্টুরেন্টটিতে আপনারা দুইভাবে যেতে পারেন, মেট্রোতে করে আর হচ্ছে বাসে করে। তো প্রথমে আমরা চলে যাই সচিবালয় মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশনে প্রবেশ করে লাইনে দাঁড়িয়ে আমরা mirpur-10-এর জন্য দুইটা টিকিট নিয়ে নেই, যার জনপ্রতি খরচ পড়ে ৬০ টাকা করে। মেট্রো দিয়ে গেলে আপনারা রিল্যাক্সে যেতে পারবেন। তো দেখতে দেখতে ১৫ মিনিট পর হচ্ছে আমরা চলে যাই mirpur-10 স্টেশনে। mirpur-10 স্টেশন থেকে বের হয়ে একটা অটোরিকশা ৫০ টাকা দিয়ে ভাড়া করে আমরা চলে যাই এই রেস্টুরেন্টটিতে। রিক্সাওয়ালা মামাদেরকে বললেই হবে মল্লিক টাওয়ার যাব দ্য বাবলসে। এই রেস্টুরেন্টটিতে প্রবেশ করার আগে জনপ্রতি ২০০ টাকা করে আপনাদের টিকিট নিয়ে উপরে উঠতে হবে। আপনারা যখন খাবার নেবেন বা সুইমিং করবেন তখন সেখান থেকে এই ২০০ টাকা মাইনাস করা হবে। দেখতে দেখতে লিফট দিয়ে আমরা ১৬ তলার উপরে পৌঁছে যাই। লিফট থেকে বের হলে ওদের লবি এরিয়াটা দেখতে পারবেন, আপনাদেরকে অনেক সুন্দর করে welcome জানানো হবে। ঢোকার ফার্স্টে আপনাদের চোখে পড়বে এরকম একটি মাঠ, যেখানে আপনারা ১২ জনের একটি টিম নিয়ে ফুটবল খেলতে পারেন। এখানে মূলত চার্ট দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন কত টাকা কস্টিং করবে। এদিকটাতে মূলত ঝর্ণার মতো একটা ই দেওয়া আছে, যেখানে স্মোকের মতো ধোঁয়া ওঠে। আপনারা চাইলে এই জায়গাটিতে ফটোশুট করতে পারেন। এদিকটাতে মূলত একটা স্টেজের মতো করা আছে, যারা হচ্ছে বিভিন্ন প্রোগ্রাম করতে চাচ্ছেন তারা ওদের সাথে কন্ট্যাক্ট করে বুকিং দিতে পারেন। এই রিসোর্টের মূল আকর্ষণ বা অন্যতম থিম হলো এই সুইমিং পুলটি। ১৬ তলার উপরে এই সুইমিং পুলটা হওয়ার কারণে আপনারা সুইমিং করতে করতে ঢাকা শহরটা এক নজরে দেখতে পারবেন। তা বাবলসে খাবারের দামটা কিন্তু একটু বেশি, আপনারা অবশ্যই চার্ট দেখে নেবেন, প্রাইসটা দেখে দেন হচ্ছে আপনারা খাবার অর্ডার করতে পারেন। যারা এই রেস্টুরেন্টটিতে যাবেন তারা বিকেলে গিয়ে রাত অবধি থাকার চেষ্টা করবেন, কারণ রাত্রে হচ্ছে এখানে অনেক লাইট জ্বালানো হয়, অনেক সুন্দর লাগে দেখতে।
সুইমিংয়ের জন্য জনপ্রতি 450 টাকা আপনাদের গুনতে হবে এবং লকারের জন্য 50 টাকা জমা দিতে হবে। একটা কথা আপনাদেরকে বলে দিতে চাই, যারা হচ্ছে জার্সি কাপড় নিয়ে যাবেন না তারা কিন্তু সুইমিং পুলে এন্ট্রি পাবেন না। সুইমিংয়ে নামতে চাইলে অবশ্যই আপনাদের জার্সি কাপড়ের কস্টিউম নিয়ে যেতে হবে। ওদের থেকে জার্সি কাপড়ের কস্টিউম আপনারা কিনে নিতে পারেন, সেক্ষেত্রে 200 টাকা কস্ট পড়বে। আমরা মূলত বিকেলে গিয়ে রাতে হচ্ছে সুইমিংয়ে নামি, কারণ হচ্ছে রাত্রে সুইমিং পুলটাতে অনেক লাইটিং জ্বালানো হয়, দেখতে অনেক সুন্দর লাগে। একটা জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই, সুইমিংয়ে নামার পর আমি যেটা ফেস করি, এখানকার পানি একটু ঘোলা টাইপের ছিল, একদম ময়লা ছিল পানি। রাতের ঢাকা শহর দেখতে দেখতে 16 তলার উপর থেকে সুইমিং করতে করতে আমাদের ভিতরে একটা অন্যরকম একটি অনুভূতি কাজ করে। পানি ময়লা। বন্ধুরা, এখানকার পানি হচ্ছে সেই লেভেলের ময়লা, কিন্তু দেখতে পাচ্ছেন ক্লিন না কিন্তু পানি একদম। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।